আমি আশা করি আজকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে উনি সর্বোচ্চ কম সময় আমলে নেবেন, অন্যথায় জনপ্রশাসন মন্ত্রণালয় ঘেরাও করতে আমরা শিক্ষার্থীরা বাধ্য হব। আজকের এই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে 11 মেতে আজকের এই রাজু ভাস্কর্যে একটি বিশাল সমাবেশ রয়েছে শিক্ষার্থীদের। সেই শিক্ষার্থী সমাবেশের আগেই ওনারা বাস্তবায়ন করে দিবেন, অন্যথায় শিক্ষার্থীরা এই রাজপথ ছেড়ে কোথাও যাবে না। যতক্ষণ পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে যাবে না, না, না। আমরা অনেক অনেক কষ্ট করেছি, আমাদের শিক্ষার্থীরা মামলা খেয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে অন্যায়ভাবে জেল হাজতে আটকিয়ে রাখা হয়েছে, শিক্ষার্থীদেরকে দিনের পর দিন অপেক্ষা করতে হয়েছে। আজকে প্রমাণিত এটা সত্য ছিল, শিক্ষার্থীদের দাবিকে যখন রায় দিয়েছেন শিক্ষামন্ত্রী, তার মাধ্যমে প্রমাণিত হয়েছে শিক্ষার্থীদের ন্যায্যতা ছিল, অধিকার ছিল এই দাবিটি নিয়ে। প্রিয় বন্ধুগণ, আর বেশি কালক্ষেপণ আমরা চাই না। মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা বান্ধব নেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন। আমরা চাই সেই স্মার্ট বাংলাদেশ গড়তে হলে বয়স সীমাটাকে 35 করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে নিয়ে যাবেন, দেশকে উন্নত সমৃদ্ধ করবেন। এটার অনেক যৌক্তিকতা রয়েছে। আর একটা কথা আমি বলবো, আমরা যখন উন্নত মধ্যম আয়ের দেশে পরিণত হব তখন আমাদের কিন্তু আরো বেশি মেধাভিত্তিক সমাজ দরকার, মেধাভিত্তিক ছাত্রবান্ধব নেতা দরকার। তখন কিন্তু আমাদেরকে উন্নত ডিগ্রি, উন্নত দেশের ডিগ্রি কিন্তু আমাদের দরকার হবে। এই জন্যই আমরা বলছি, একটা ছাত্র যখন 30 বছরের আগে তার মেয়াদ শেষ করে দেওয়া হয়, উন্নত বিশ্বের একটা ডিগ্রি নিয়ে এসে দেশে সে কিন্তু তার ডিগ্রিটাকে কাজে লাগাইতে পারছে না। আজকে যখন 30-এ বন্দি করে রাখা হয়েছে তখন আমরা মেধাবীদেরকে বঞ্চিত হচ্ছে, উন্নত ডিগ্রি নিয়ে এসে দেশে কন্ট্রিবিউশন রাখতে পারছে না। সো আমরা আজকের এই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে স্পষ্ট করে এই কথাটা বলতে চাই, যতক্ষণ পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে শিক্ষার্থীরা ওই যে 11 মে কর্মসূচি দিচ্ছে ঘরে ফিরে যাবে না। আমরা আশা করি জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন সাহেব, উনি অত্যন্ত সজ্জন মানুষ, মেধাভিত্তিক মানুষ, টিচার মানুষ, উনি শিক্ষক মানুষ, উনি নিশ্চয়ই শিক্ষার্থীদের কষ্ট বোঝার কথা। ওনার কাছ থেকে আমাদের অনেক প্রত্যাশা রয়েছে, অনেক আশা রয়েছে। যেহেতু শিক্ষামন্ত্রী বিষয়টি নীতিগত সমর্থন দিয়েছেন, চিঠি দিয়েছেন, আমি আশা করব উনি অনতি বিলম্বে সেটি বাস্তবায়ন করে শিক্ষার্থীদের পড়া টেবিলে নিয়ে যাবে।
চালিয়ে যাবে। অপেক্ষা করার ঘোষণা এখন আমাদের আসেনি। আমরা ইতিমধ্যে চাই দ্রুত সময়ে প্রজ্ঞাপন জারি করুক, কারণ প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই সমস্ত কিছুর সমাপ্তি ঘোষণা হবে। অন্যথায় আমাদের এই কর্মসূচি বা আলটিমেটাম এটা চলমান থাকবে। আর আগামী যে কর্মসূচি দেখেছি ইনশাআল্লাহ, সেই কর্মসূচিতে আমরা প্রয়োজনে ছিনিয়ে নিতে বাধ্য হব যদি এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হয়।